সাউন্ডটা নিশ্চয়ই শুনেছেন। আসলে ব্যস্ত সকালবেলা আমরা কয়জন স্বাস্থ্যসম্মত নাস্তা করি বলেন তো? আর খুব তাড়াহুড়া থাকে সকালবেলা নাস্তার জন্য। আজকের রেসিপিটা মাত্র পাঁচ মিনিটেই তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। ডিম দুটো রুম টেম্পারেচারেই আছে, ফ্রিজে থাকলেও কোনো সমস্যা নেই। তার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড স্পুন পরিমাণ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে লিকুইড মিল্ক। এবার খুব ভালোভাবে ডিমটাকে ফেটে নিতে হবে। চুলাটাকে জ্বালিয়ে নিয়ে তার উপরে একটা প্যান দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বাটার। বাটার দিয়ে করলেই ফ্লেভারটা একটু ভালো আসে, চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারবেন। বাটারটা যখন মেল্ট হয়ে আসবে তখন আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দিতে হবে। ডিমটাকে দিয়ে তারপরে হচ্ছে চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে করে দিয়েছি। এবার ডিমের উপরে আমি দুই পিস পাউরুটি এখানে বিছিয়ে দিলাম। এরপরে ডিমের একটা পাশ যখন একটু হয়ে যাবে ভালোভাবে তখন হচ্ছে এটাকে উল্টিয়ে দিতে হবে অপর পাশে। উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবেন যাতে কোনোভাবে ভেঙে না যায়। তো এভাবে হচ্ছে উল্টিয়ে দিয়ে এবার দুই পাশের যে বাড়তি ডিমের অংশটা আছে সেটাকে আমি এভাবে ভাঁজ করে দিচ্ছি। আর তার সাথে এখানে আমি স্লাইড যেই চেডার চিজগুলো কিনতে পাওয়া যায় সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা স্লাইস চিজ ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এক পিসও ব্যবহার করতে পারবেন। এরপরে হচ্ছে দুই পাশে এদিক ওদিক উল্টিয়ে এই ব্রেডটাকে একটু ভালোভাবে টোস্ট করে নিতে হবে। ব্যাস হয়ে গেছে কিন্তু নাস্তা। এবার হচ্ছে গরম গরম জাস্ট একটু কেটে মাঝখান থেকে সার্ভ করতে পারেন। এটা খেতে অসম্ভব মজা লাগে ভেতরে চিজ দেওয়ার কারণে। চিজটা আপনারা এখানে চাইলে মোজারেলা চিজটাও কিন্তু ব্যবহার করতে পারবেন।